এই বাংলায় দ্বিজেন মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, এমনকি আমার মৃত মা বাবাও এসে ভোট দিয়ে গেছে বিগত নির্বাচনগুলোতে। তা সেই জন্যে যদি সত্যি এসআইআর অনেস্টলি election কমিশন করে, তৃণমূল কংগ্রেসের জন্য খুব ভয়ের ব্যাপার।
তৃণমূল বলছে বাংলাভাষী, বিজেপি বলছে অনুপ্রবেশকারী, কংগ্রেস কি বলছে?
দেখুন, কংগ্রেসের কাছে বাংলা এবং বাঙালি যেমন গুরুত্বপূর্ণ, কংগ্রেসের কাছে সেটাও গুরুত্বপূর্ণ কারা বঙ্গবাসী। এরকম বহু বিহার এবং উত্তরপ্রদেশের মানুষ আছেন পশ্চিমবঙ্গে, যাদের আমরা বঙ্গবাসী বলি, তাদের আমরা ইউপি বা বিহার বা হিন্দুস্তানি কোট আনকোট যে ভাষাটা আগে ব্যবহার করা হতো তা বলি না। কারণ এরকম বহু মানুষ আছেন যারা জন্মেছেন এখানে, বড় হয়েছেন এখানে, কোনোদিন বিহার উত্তরপ্রদেশ যায়নি। তাদের ওপরেও যদি অত্যাচার হয়, কারণ তারা তো খুব সুন্দর বাংলা বলে, তাদের ওপরেও যদি অত্যাচার হয় তাহলেও সেটা অত্যন্ত সমান দুঃখজনক। বিষয়টা হচ্ছে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনকে পাখির চোখ করে ভারতীয় জনতা পার্টি তৃণমূল কংগ্রেসের নেত্রী আরএসএস এর দুর্গাকে নতুন একটা টপিক উপহার দিয়েছেন। দেখুন, বাংলা ভাষীদের ওপরে বাংলায় কথা বললে, তাদের ওপরে অত্যাচার হলে প্রথম প্রতিবাদ করেছিলেন পশ্চিমবঙ্গ প্রদেশ কংগ্রেসের সভাপতি শুভঙ্কর সরকার। এই নিয়ে এই মহানগরীতে উনি বিক্ষোভ মিছিল নেতৃত্ব দিয়েছিলেন, বিক্ষোভ মিছিলের। সেই জন্য কংগ্রেসের এই বিষয়ে কি স্ট্যান্ড তাতে কোনো সমস্যা নেই। সমস্যাটা হচ্ছে এটা নিয়ে যখন পলিটিক্যাল ন্যারেটিভ মমতা বন্দ্যোপাধ্যায় তৈরি করছেন। আজকে আমি মমতা বন্দ্যোপাধ্যায়কে আপনাদের মাধ্যমে প্রশ্ন করতে চাই যে যেসব ডবল ইঞ্জিন সরকার রাজ্যে বাংলায় কথা বললে বাংলাদেশি ধরে নেওয়া হচ্ছে, সেই সব রাজ্যে ম্যাক্সিমাম সেই সব রাজ্যে পশ্চিমবঙ্গ সরকারের রেসিডেন্ট কমিশনার আছে। রাজ্য সরকারের মন্ত্রীরা টিম বানিয়ে বানিয়ে যাচ্ছে না কেন? এটা একটা খুব বড় প্রশ্ন। কেন যাচ্ছে না? যাতে মমতা বন্দ্যোপাধ্যায় এখানে স্টেজ বানিয়ে বসে বড় বড় লেকচার এবং ভাষণ দিতে পারেন, সেই কারণে যাচ্ছে না। এটাকে ছাব্বিশের দিকে তাকিয়ে একটা কাউন্টার ন্যারেটিভ তৈরি করতে সহায়তা করছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, যেটা আলটিমেটলি প্রমাণিত হবে মমতার মিথ্যাচার। এই মিথ্যাচারের বিরুদ্ধে রাজ্য কংগ্রেস রয়েছে। আর ডবল ইঞ্জিন সরকারের রাজ্যে, যেসব রাজ্যে বাংলায় কথা বললে বাংলাদেশি আখ্যা দেওয়া হচ্ছে, সেটা জানবেন একটা সুপরিকল্পিত প্ল্যান। বাংলা ভাষায় কথা বললে সেটাকে বাংলাদেশের সঙ্গে কানেক্ট করা, বাংলাদেশের সঙ্গে কানেক্ট করলে ইসলাম ধর্মের সঙ্গে কানেক্ট করা, খুব সুন্দর একটা প্লট বিজেপি সাজিয়েছে এবং সেই প্লটটাকে নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় সুন্দরভাবে খেলার চেষ্টা করছেন।
আজকে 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 সংসদ চত্বরে এসআইআর নিয়ে বিক্ষোভ হচ্ছে, তাতে তৃণমূলের যে একেবারে রণংদেহী ভূমিকা দেখা গেল সংসদ চত্বরে, এসআইআর নিয়ে আপনাদের বক্তব্য কি? এই এই যে ভোটার তালিকা সংশোধন হোক এবং অস্বচ্ছ নাম যেগুলো সেগুলো বাদ যাক, এ তো কংগ্রেসেরও দাবি ছিল। আমি বলছি যে সেই দাবি থাকতে এই ভারত সরকার চাইছে যে ভোটার তালিকায় সারা দেশ জুড়ে লক্ষ লক্ষ মানুষ যারা ভুয়ো ভোটার সেগুলো বাদ যাক, সেইখানে দাঁড়িয়ে আপনাদের কি বিরোধিতা রয়েছে?
দেখুন, এসআইআর বা ইলেকশন কমিশনের যে কোনো ধরনের সিদ্ধান্ত নিয়েই প্রশ্ন উঠবে একটাই কারণে। আমরা তো দেখেছি মহারাষ্ট্র নির্বাচনের সময় হঠাৎ তিন মাস, চার মাস, পাঁচ মাসের মধ্যে দেড় কোটি ভোটার বেড়ে গেল। হ্যাঁ, ভোটের লাস্ট স্টেজে গিয়ে হঠাৎ ভোটিং স্পিড বেড়ে গেল। এইসব ঘটনাগুলো তখনই ঘটা সুযোগ পায় যখন একটা সাংবিধানিক institution, Election Commission of India, একটা কনস্টিটিউশনাল ইনস্টিটিউশন যখন অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে একাত্ম হয়ে পড়ে। নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর থেকে সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে যেভাবে নিজের স্বার্থে, বিজেপির স্বার্থে ব্যবহার করেছে, সেটা সারা ভারতবর্ষ দেখছে। সেই জন্য এসআইআর এর সুফল আমরা পাবো কি না পাবো সেটা পরের কথা। বিরোধী দলগুলোর মনের মধ্যে একটা প্রশ্ন প্রথমেই জাগছে যে এই এসআইআর এর পিছনে অন্তর্নিহিত কারণটা কি, কি করতে চায় নির্বাচন কমিশন? কারণ নির্বাচন কমিশন তার বিশ্বাসযোগ্যতা হারিয়েছে, এক। দু নম্বর হচ্ছে এই ভোটার বেড়ে যাওয়া, ভোটার কমে যাওয়া, ভোটিং স্পিড বেড়ে যাওয়া, তারপর বেছে বেছে যেসব সিটে বিরোধীরা লোকসভায় জিতেছিল, দেখা যাবে সেই সব সিটগুলোকে সিলেক্ট করে সেখানে এসআইআর এর মাধ্যমে ম্যানুপুলেট করা, এইগুলো ইলেকশন কমিশনের মানায় না। তার বিরুদ্ধে বিরোধীরা আন্দোলন করছে, এক। দ্বিতীয় কথা হচ্ছে, এবার আপনি বলছেন তৃণমূল কংগ্রেস কেন এত উত্তেজিত? তৃণমূল কংগ্রেস উত্তেজিত হচ্ছে কারণ তৃণমূল সরকার তার বেসটা এই ধরনের ভুয়ো ভোটারদের উপর। এই বাংলায় দ্বিজেন মুখোপাধ্যায়, সন্ধ্যা মুখোপাধ্যায়, এমনকি আমার মৃত মা বাবাও এসে ভোট দিয়ে গেছে বিগত নির্বাচনগুলোতে। তা সেই জন্যে যদি সত্যি এসআইআর অনেস্টলি ইলেকশন কমিশন করে, তৃণমূল কংগ্রেসের জন্য খুব ভয়ের ব্যাপার। তাই
মনে আছে সেই এক গাদা কাগজ voterlist ছুঁড়ে দিল সেই স্পিকারের দিকে, এই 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 রাজ্যে অনুপ্রবেশ হয়েছে, বাংলাদেশি ভোটার রয়েছে, এই একশো আশি ডিগ্রি ডিগবাজি খেলেন না?
বিষয় বিষয়টা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আমি একটু মমতা বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গেই থাকতে চাই এই কারণে, মমতা বন্দ্যোপাধ্যায় একটা কাজ খুব সুচতুরভাবে করে। ইল্লিগাল ইমিগ্রেন্টস পশ্চিমবঙ্গে আছে, এতে কোনো সন্দেহ নেই, এবং তাতে বিএসএফ এর একটা হাত রয়েছে, এতেও কোনো সন্দেহ নেই। কিন্তু বাকি যেটা হয়, ভিতরে ঢোকার পর তাকে জমি কিনে দেওয়া, বাড়ি করে দেওয়া, একটা মুদির দোকান লাগিয়ে দেওয়া, তারপর voter card card Aadhaar card পেতে সহায়তা করা, এই কাজগুলো কারা করে? এই কাজগুলো করে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। সেই জায়গাতেই আমাদের আপত্তি, এবং তাদের তৃণমূলের ভোট ব্যাংকের মধ্যে ইনক্লুড করার চেষ্টা করে এবং বাকায়দা ইনক্লুড করে, তোমার জন্য আমরা এতটা করলাম, ভোটটা কেন তোমার পরিবারের তৃণমূল কংগ্রেস পাবে না? এই অভিযোগ তো আছেই। সেই জন্য কেন্দ্রীয় সরকার যদি অনুপ্রবেশ ইস্যুতে তৃণমূলকে আক্রমণ করে তাহলে সঠিক আক্রমণ। আর ভারতীয় জনতা পার্টি ধোয়া তুলসী পাতা নয়, যেটা ওরা মহারাষ্ট্রে করেছে। আমরা আশঙ্কা করছি আসন্ন বিহার বিধানসভার নির্বাচনে একই কাজ ওরা।
শুভেন্দু অধিকারী তো বলছে বাদ যাবেই, কোনো রকম ভাবে রোখা যাবে।
না না, বাদ যাক না, সত্যি ভুয়ো ভোটার বাদ যাক, সত্যি ভুয়ো ভোটার বাদ যাক, সত্যি অনুপ্রবেশকারী হলে নাম বাদ যাক, কিন্তু এর তো অনেকগুলো ফ্ল আছে, আমরা দেখতে পাই। শুভেন্দু অধিকারী কে প্রশ্ন করুন যে আপনারা মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে এত যে লড়াই করছেন, আপনার বিজেপি নেতৃত্ব কি সত্যিই চায় বাংলা থেকে মমতা সরুক? এই প্রশ্নটা আগে শুভেন্দু অধিকারীকে করুন। না হলে তো জেপি নাড্ডা, অমিত শাহ কলকাতায় এসে অভয়ার পরিবারের সঙ্গে দেখা করতে যেত, সেটা তো বিজেপির নেতা হাতে পায়ে ধরেও করাতে পারেনি বিজেপির নেতারা। মমতা বন্দ্যোপাধ্যায় সরুক এটা নরেন্দ্র মোদী চায় না, কারণ শুভেন্দু অধিকারী একা যতই দৌড়ক, শুভেন্দু অধিকারীরা যে অপরিণত, এখনো রাজনীতিতে বাচ্চা, তারা সরকার চালাতে পারবে না, তারা কেন্দ্রীয় বিজেপির যেগুলো আশা আকাঙ্ক্ষা পূরণ করতে পারবে না, তাই তাদের পালিতা কন্যা মমতা বন্দ্যোপাধ্যায়কে এখনো বাংলার মসনদে বসে রেখেছে।